আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ক্যাপশনে দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা সহজ পদ্ধতিতে লবণ দিয়ে দা কিংবা বটি পরিষ্কার এবং ধার করতে পারবো। আর যে জিনিসটা ছাড়া আমাদের দৈনন্দিন জীবনে একদমই চলে না সেটা হচ্ছে দা কিংবা বটি। অনেকেই আমরা চাকু দিয়ে অনেক কিছু কেটে থাকি, কিন্তু মাছ মাংস অনেক তরি তরকারি আছে যেগুলো বটি কিংবা দা ছাড়া চলেই না। আর এগুলো যদি হচ্ছে ধার না হয় তাহলে কিন্তু আমাদের কাটতে অনেকটা কষ্ট হয়। তো কিভাবে আমরা সহজ পদ্ধতিতে ঘরোয়া উপায়ে আমরা দা কিংবা বটি পরিষ্কার এখন ধার করতে পারবো, দেখতেই পাচ্ছেন আমি কিছু মোটা লবণ নিয়েছি অল্প পরিমাণে, যতটুকু লাগে আপনার তত বাড়িয়ে নেবেন। আর অবশ্যই মোটা লবণ নেবেন। মোটা লবণটা হচ্ছে যেটা দিয়ে আমরা মাছ ধুই, আর যেটা খাবারের লবণ চিকন লবণটা আছে সেটা কিন্তু হচ্ছে ততটা কাজে আসবে না। আর বটিটা অবশ্যই পরিষ্কার করে নেবেন, আগে ধুয়ে মুছে নেবেন, কারণ শুকনা বটিটা পরিষ্কার করতে অনেকটা ইজি হয়। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ওষুধের যে পাতাটা আছে, মানে আমরা ওষুধ খাওয়ার পর যে পাতাটা আমরা ফেলে দিই সেটা কিন্তু আমরা এখন খুব সহজভাবে এটাকে কাজে লাগিয়ে নিতে পারবো। এখানে লবণ দিয়ে তারপর আস্তে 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 করে আমরা এটা ঘষে নিব। দেখেন আস্তে করে কিন্তু যখন এত চাপ দেওয়ারও দরকার নেই, অটো কিন্তু এটা ময়লাও ক্লিন হয়ে যাবে, পাশাপাশি ধার হবে। আর এই বড় বটিটা দিয়ে আমি মাছ কিংবা মাংস কেটে থাকি, আর ছোটোটা দিয়ে হচ্ছে সবজি কেটে থাকি। আর এই বটিটা এমনিতে অনেক ধার আছে, যার কারণে হচ্ছে আমি এতটা পরিষ্কার করব না, কিন্তু ছোটো বটিটা আমার অনেক ধার কম, একদম পিচ্ছিল পিচ্ছিল হয়ে গেছে। ওইটা আমি অনেক ভালোভাবে পরিষ্কার করে আপনাদের দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে কিংবা সহজ উপায়ে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। অনেক আপুরা হচ্ছে আমাকে অনেক কমেন্টস করেন যে আপনার ভিডিওটা অনেক দেখে অনেক ভালো লেগেছে, বাসায় আমি ট্রাই করেছি, উপকার হয়েছে আমার, তখন কিন্তু আমার খুব ভালো লাগে। আর যদি আপনাদের উপকারে আসে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আর পারলে লাইক শেয়ার করতে ভুলবেন না আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখেন এই বটিটা কিন্তু আমি খুব সহজভাবে আস্তে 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 করে কিন্তু আমি এই বটিটা পরিষ্কার করে নিব। আপনারা ইচ্ছা করলে ওষুধের পাতার বদলে কিন্তু আপনি শিরিষ কাগজও নিতে পারেন। যেহেতু আমরা কোনো খরচ করব না, বিনা খরচে পরিষ্কার করব, সো এখানে আমি শিরিষ কাগজের কথা বলতেছি না। ইচ্ছা করলে আপনারা শিরিষ কাগজও এখানে ইউজ করতে পারেন। দেখেন আস্তে আস্তে মাশাআল্লাহ অনেক ক্লিন হয়ে গেছে, পাশাপাশি এটা ধারও হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক ময়লা ছিল আগে থেকেই, পুরো বেসিনটা আমার সিঙ্ক বেসিনটা একদমই ময়লা হয়ে গেছে। আর এটা আপনারা অবশ্যই বেসিন কিংবা বারান্দায় এটা পরিষ্কার করবেন, যাতে করে আপনারা পরবর্তীতে ক্লিন করতে পারেন।
মাশাআল্লাহ, দেখেন অনেক ধার হয়েছে। আর সচরাচর আমাদের মেয়েরা যখন আমরা ঘরের কাজগুলো করি তখন কিন্তু পুরুষরা ঘরে থাকে না, কিংবা যারা শহরে থাকি হাতের কাছে কিন্তু কামারের দোকান কিংবা অনেক লোকেরা আশেপাশে ঘুরে যে দা বটি ধার করার জন্য, তখন কিন্তু আমরা নিয়ে যেতে পারি না। তো যারা আমরা মহিলারা ঘরে থাকি তখন নিজেরা যদি কোনো টেকনিক অবলম্বন করে আমরা এই কাজগুলো করে থাকি তাহলে কিন্তু আমাদেরই কোটা বাছা করতে ইজি হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।